আসসালামু আলাইকুম, এইচএসসি 2025 শিক্ষার্থী সকল কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো অবশেষে তোমাদের রেজাল্টের তারিখ ঘোষণা হয়েছে। তো কত তারিখের মধ্যে তোমরা রেজাল্ট পাবা সকল বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমাদের এইচএসসি পরীক্ষা থেকে 25-এ পরীক্ষার্থী হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং রেজাল্ট তোমরা কীভাবে দেখবে অবশ্যই তোমাদের ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো। তো প্রথমে তোমাদের এখানে তোমাদের এইচএসসি সিলেক্ট করতে হবে, তো তারপর ইয়ার, তারপর বোর্ড। তো এটা সকলেই পারবা, রোল রেজিস্ট্রেশন এবং তোমরা জাস্ট একটু দেখিয়ে দেবো এবং কত তারিখ রেজাল্ট প্রকাশ করবে সকল কিছু বলবো। তো জাস্ট এটা একদম সিম্পল একটা বিষয়। তো এখন আসি তোমাদের কয় তারিখ রেজাল্ট প্রকাশ হবে। তো প্রথমে বলে নেই, তোমাদের এখনও কিন্তু রেজাল্ট প্রকাশ হয়নি, তবে কিছু নির্ভরযোগ্য সূত্র অনুযায়ী ফলাফল অক্টোবরের মাঝামাঝি সময় প্রায় 13 থেকে 15 অক্টোবরে হওয়ার সম্ভাবনা আছে। তো এখানে 13 থেকে 15 অক্টোবর মাঝে তোমাদের রেজাল্ট প্রকাশ সময় আছে। তবে কিছু কিছু সাইট যেমন রাকাটুন অক্টোবরের মাঝামাঝি সময় প্রকাশিত হবে বলে এবং 11 থেকে 13 অক্টোবরে সম্ভাব্য তারিখ। তো যেদিন ফলাফল প্রকাশ হবে সেদিন তোমরা <coughs> রেজাল্টের কীভাবে দেখবা সকল বিষয় নিয়ে একটা ভিডিও আপলোড করাবো। তোমরা চাইলে চ্যানেলটা।